Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো রেডি হয়ে বাড়ির বাইরে বেরিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে যাচ্ছি কালনা একশো একটা মন্দির দেখতে। আর ফাইনালি আমার এই যে ভাই আমাকে স্টেশনে দিতে যাচ্ছে, আমরা যাব ট্রেনে। আর আমরা কিন্তু মানে আমরা মানে আমরা অনেক কটা বোনেরা মিলে যাব। চলো আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো একটা ভিডিও হতে চলেছে, তোমরা স্কিপ করে কেউ চলে যেও না, আশা করি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমি বলতে বলতে প্রায় স্টেশনে যে পৌঁছে গেছি, আর ভাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। আর এখানে এই যে বোনেরা লাইন দিয়ে হেঁটে আসলো, এই যে দেখো সবাই একসঙ্গে এই যে এখন যাব এই স্টেশন থেকে, আমাদের এই হবিবপুর স্টেশন থেকে যাব শান্তিপুর স্টেশনে। চলো যেতে যেতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো ভিডিওটা। ওদিকে দেখো ডাউন ট্রেন ঢুকে গেছে, তারপরে এক্ষুনি আমাদের আপ ট্রেন ঢুকবে, তো আমরা ট্রেনে করেই যাব। আর এই যে আমার আর একটা বোন, মানে এখানে আমরা প্রায় নজনা রয়েছি। আমাদের আপ ট্রেনও দেখো ঢুকে গেছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম শান্তিপুর। এবার এখান থেকে কিছুটা পায়ে হেঁটে আমরা নিচে যাব, ওখানে টোটো আছে, তো সেখান থেকে টোটো ধরে আমরা নদীঘাট যাব, তারপর নদীঘাট লঞ্চ পার হব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা টোটোতে দেখো ফাইনালি উঠে গেছি। আর আমরা যেহেতু রয়েছি নজনা, তো টোটোতে আমাদেরকে ধরছিল না, আর আমরা মানে কেউ কারো কোলে উঠে উঠে যাচ্ছিলাম। আর ভীষণ মানে মজা লাগছিল একসঙ্গে যেতে, এভাবে যাচ্ছিলাম, যতই অসুবিধা হোক তার মধ্যেও আমরা একই টোটোতে মানে সবাই একসঙ্গে যাচ্ছিলাম, এটা ভেবে আমাদের ভীষণ আনন্দ হচ্ছিলো। তারপর দেখো আমরা কালনা এই নদীঘাটে চলে এসেছি, এখান থেকে লঞ্চ পার হব, তারপর ওপাশে গিয়ে দেখি কি হয়, সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমরা দেখো লঞ্চে উঠে গেছি, আর ওই যে দেখতে পাচ্ছ ওই ঘাটটা, ওখানে গিয়ে নামবো। আর ওই লঞ্চটা ওই পাশের লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর আমাদের লঞ্চটা দেখো ওখানে গিয়েই দাঁড়াবে। তো চলো ওইখানে আমরা দেখো লঞ্চ থেকে নেমেও যাচ্ছি। তারপরে আমরা টোটো ধরে আবার আমাদের জায়গায় যাব, মানে যেখানে যাওয়ার উদ্দেশ্য আমাদের সেই জায়গাটাতেই যাব আমরা। এই যে ফাইনালি টোটোতেও উঠে গেছি, এই যে দেখছো। এখান থেকে মনে হয় এখান থেকে দশ মিনিটের রাস্তা, খুব বেশি দূরে নয়। দেখো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের মানে যেখানে উদ্দেশ্য, এই যে এই মন্দিরটা দেখবো, কালনার একশো একটা মন্দির। এখানে এসে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছিল, তোমাদের কি করে বোঝাবো।
এখানে দেখো প্রত্যেকটা মন্দিরে এক একটা করে শিবলিঙ্গ রয়েছে আর দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই মন্দিরগুলো বাইরের দিকে, আর ভেতরে আরও মন্দির রয়েছে। চলো তোমাদেরকে সবটাই ঘুরে দেখাবো, স্কিপ করে কেউ চলে যেও না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এই পবিত্র স্থানে এসে কিন্তু সত্যি মনটা জুড়িয়ে যায়, এত ভালো লাগছিল। আর আজকে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু এখনও রোদ্দুর, আমরা একটু ওই ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হলে আমরা কোথায় যাব। আর কে মানে নজন এসেছি, তার মধ্যে দুটো তিনটে ছাতা রয়েছে, আর ওটাই ভয় পাচ্ছিলাম। কিন্তু জানি না কি হবে, ঠাকুর আমাদের সঙ্গে কি করবে, আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম। দেখো ফাইনালি এই যে এই অপোজিটে একটা মন্দির রয়েছে, এই একশো একটা মন্দিরের যে রোডটা, রোডের অপোজিটে আরও কটা মন্দির রয়েছে, সেখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, অনেক রকমের ঠাকুর রয়েছে। আর আমরা যে মন্দিরে গেছি তার ভেতরটা এই যে দেখছো, ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরের আশপাশগুলো ভেতরে। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছিলো এখানে এসে, যে যার মতো রিলস বানাচ্ছে। মানে এখানে সত্যি বলতে কি আমরা কিছু ভিডিও করছিলাম, আমি ভিডিও করছিলাম। আর এখানে যখন আমি কিছুটা ভিডিও করেছি তখনই এখানকার গার্ড এসে বলছিল এখানে ভিডিও করা যাবে না, ভিডিও অথবা রিলস বানানো যাবে না, জাস্ট এখানে ছবি তুলতে পারবে। তো পরে গিয়ে কিন্তু আমি আমি কিংবা আমরা সবাই ছবি তুলছিলাম, আমরা কোনো রকম ভিডিও বা রিলস বানাইনি। কিন্তু এগুলো আমি আমরা প্রথমেই বানিয়ে ফেলেছিলাম, তারপর আমাদেরকে জানানো হয়েছিল। আর দেখো আমরা অপোজিটে ওই একশো একটা মন্দিরের অপোজিটে আরও আরও মন্দির রয়েছে, সেখানে এই দেখো রাধা গোবিন্দ রয়েছে। ভীষণ ভালো লাগছিলো, এই জায়গাটাও কিন্তু খুবই ভালো। আর মন্দিরগুলো না অনেক পুরনো পুরনো লাগছিলো আর দেখতে ভীষণ ভালো লাগছিলো, অনেক রকমের ডিজাইন খোদাই করা, অনেক কিছু আঁকা ছিল। ওই যে এই মন্দিরটায় দেখো অনেক কিছু আঁকা ছিল আর ভীষণ ভালো লাগছিলো দেখতে এখানে। আর আমাদের কিন্তু প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, এই সময়টা প্রায় দুটো বেজে গেছিলো, যার জন্য কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আমি কিছু বাড়ি থেকে ফ্রুট এনেছিলাম, তো সবাইকে বলছিলাম চল এগুলো আপাতত খাই, তারপর বাইরে গিয়ে যাওয়ার সময় মানে বাড়িতে যাওয়ার সময় বাইরে গিয়ে কিছু খেয়ে নেবো। দেখো আমি কিছু ফ্রুট এনেছিলাম, এগুলোই আমরা সবাই বসে বসে একটা দুটো যে যেমন পেরেছি তেমন খেয়েছি। তো খাওয়ার পরে আমরা যখন ফাইনালি বাড়ির দিকে যাব, অনেক তো দেরিও হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে এখানেই বেজে গেছে। তো আমরা এখানে এই বটগাছের ছাওয়ায় বসে বসে কিছু মানে এই ফ্রুটগুলো খেলাম, খেয়ে আমরা ফাইনালি চলে আসলাম পুরো শান্তিপুর স্টেশনে। সেখান থেকে আমরা আবার এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে বাবলা। তো এখানে রাধা মানে রাধা গোবিন্দ না, এখানে কি একটা বেশ বলছিল এখানে। তো এটা হচ্ছে সেই মহাপ্রভু মানে এখানে এসেছিলেন, যার জন্য এখানে প্রত্যেক বছর মহাপ্রভুর মানে প্রসাদ বিতরণ হয় আর মেলা হয় একটা। তো সেই সেই জন্য স্টেশন থেকে আমরা সোজা চলে এসেছিলাম এই বাবলাতে। এখানে দেখো মানে আমাদের তো প্রচণ্ড খিদেও পেয়েছিল, আর এখানে এসে দেখলাম মানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ হচ্ছে। তো মানে একদম বসে মানে বসে যে যেমন পেট ভরে খেতে পারো। তো আমরা এখানে বসে মহাপ্রভুর দেখো লাইন দিয়ে বসে পড়েছি মহাপ্রভুর প্রসাদ খেতে।
তো এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই মহাপ্রভুর প্রসাদ ভীষণ ভালো লেগেছে। অবশ্য আমাদের খিদেও পেয়ে গেছিলো, তার জন্যও হয়তো বেশি ভালো লেগেছে। তারপর দেখো এখানে পানীয় জলের ব্যবস্থা ছিল, সব রকম ব্যবস্থা ছিল। তো এখান থেকে চলো আমাদের এবার আমাদের খাওয়া দাওয়া, পান জল, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব আবার স্টেশনে। শান্তিপুর স্টেশন থেকে আমরা সোজা বাড়িতে যাব। অনেক দেরি হয়ে গেছে, আমরা সারা দিন আজকে ঘুরেছি আর আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখানে আবার ওরা বলছে কিছু কেনাকাটাও করবে। তো চলো এখানে মেলা বসেছে যেহেতু, আমি তো কটা ক্লিপ কিনে নিয়েছি, আর এরা কানের তারপরে ব্যাগ রয়েছে। আমি আর ব্যাগ কোনো কিছুই কিনলাম না, আমি কটা ক্লিপ কিনেছিলাম। তো সেইগুলো নিয়ে দেখো ফাইনালি আমাদের নিজের এলাকায়, মানে আমাদের যে হবিবপুর থেকে আমরা ভিডিও স্টার্ট করেছি সেখানে পৌঁছে গেছি।
হ্যালো গাইস, আমরা গেছিলাম কালনা একশো আটটা মন্দির দেখতে। তো এখান থেকে শুরু করেছিলাম ভিডিও বানানো, তো এখানেই শেষ করছি। তো বাই বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, বাই।
ফাইনালি কিন্তু আমাদের নিজেদের এলাকায় এসে যে যার মতো এই যে হেঁটে আমরা বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যেতে যেতে একটা রিলস বানাতে বানাতে যাচ্ছিলাম। চলো।